নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজ আমি একটা রেসিপির ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো চলো তাহলে ভিডিওটা দেখে নেওয়া যাক। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, তোমাদের জন্য কিন্তু আমি আজকে একটা রেসিপির ভিডিও নিয়ে চলে আসছি। অনেকেই হয়তো এই রেসিপির ভিডিওটা জানো না বা অনেকে হয়তো জানো। তো বন্ধুরা, এখন যেহেতু বর্ষাকাল, আর এই বর্ষাকালে কিন্তু সজনে শাক প্রচুর অ্যাভেলেবেল আমাদের এইদিকে। তো আমরা কিন্তু তুলে নিয়ে আমরা কিনে নিয়ে আসি, কারণ তোলার মতন কেউ লোক নেই। দেখো শুষনি শাক তো অনেক ভাজা খাওয়া হলো, আজ তোমাদেরকে আমি ঝাল রেসিপি শেয়ার করব। মানে সজনে শাকের তরকারি ঝাল ঝাল একদম পুরো জমে যাবে। দেখো প্রথমে কিন্তু শাকটাকে ভালো করে বেছে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, জল ঝরতে দিয়েছিলাম। তারপর দেখতেই পেলে যে বড়ি ভেজে রেখেছি, আর এইখানে সরু সরু করে আলু কেটে রেখেছিলাম। এই আলুগুলোকে ভেজে নিয়েছি লাল লাল করে। লাল লাল ভেজে নেওয়ার পরে আমি দেখো সজনে শাকগুলো কিন্তু একটু একটু করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর একটু একটু করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে পুরো কমে কমে চলে আসলো, একদম একটুখানি হয়ে গেল, দেখো দেখতেই পাচ্ছ। তারপর আমি পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা, জল দিয়ে দেবে। দেখো জল দিয়ে তারপর আমি চাপা দিয়ে দিয়েছিলাম দশ মিনিটের মতন। আর দেখো জল সব টেনে নিয়েছে, জল প্রচুর কমে গেছে। আর এইবারে এটাকে দেখো আমি কি দিই। আর আজ যেহেতু বৃহস্পতিবার, আজ নিরামিষ আমাদের, সেই কারণে কিন্তু এই রেসিপিটা আজকে নিরামিষ করে দেখালাম। তোমরা কিন্তু ফোড়নের সময় একটা পেঁয়াজ অ্যাড করবে। আমি কিন্তু পেঁয়াজ অ্যাড করিনি, আমি শুধু জিরে দিয়েই ফোড়নটা দিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই একটা গোটা পেঁয়াজ।